নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, অজয় বয়সে বিজয়ের থেকে যত ছোট এবং তরুণের থেকে বয়সে তত বড়। যদি বিজয় এবং তরুণের বয়সের যোগফল 48 বছর হয়, তবে অজয়ের বয়স কত? উত্তর হবে 24 বছর। মানে অরুণের বয়স হয়েছে 1 বছর, আর অরুণের থেকে অজয়ের বয়স ধরেছে 1 বছর বড়, তাহলে কত হয়? 2 বছর। তাহলে বিজয়ের বয়স কী হবে? বিজয়ের বয়স কী বলেছে? তো অজয়ের বয়স তরুণের থেকে যত বড়, তরুণের চেয়ে অজয়ের বয়স কত? 1 বছর বড়, আর অজয়ের থেকে তত বড় বেশি। তাহলে অজয়ের 2 বছর হলে তরুণের বয়স অজয়ের বিজয়ের বয়স হবে 1 বছর বেশি, তাহলে কত হবে? 3 বছর। তাহলে আমাদের অনুপাত পেয়ে গেলাম 3 1 3 2, অজয় বিজয় তরুণের। তাহলে এখানে কী বলেছে? 48 বছর কী বলেছে? বিজয় ও তরুণের বয়স, তো দুজনের অনুপাত কত? 3 আর 1। তা 3 আর 1 করলে কত হয়? যোগ করলে হয় 4, যোগ করলে কত? 4। এই 4 বছর মানে কত বলেছে? 48। তা 4 মানে যদি 48 হয়, তাহলে 1 মানে কত? 12। 4 দেখালে 4 1 4 12। এটা এক্স ধরে করতে পারো, 1x 2x 3x, মানে এক্স না ধরে ডাইরেক্ট করেছি 1 2 3 ধরে করেছি। তাহলে কী হবে? এই 12 কত? অরুণের বয়স 1, 1 12 একে 12, বিজয়ের বয়স 3, তাহলে 3 12 কত? 36। আর অজয়ের বয়স 2, তাহলে কি 12 দুগুণে 24। তাহলে কত দুজন তিনজনের বয়স পেলাম 24, 36, 12। তাহলে কার বয়স চেয়েছে? অজয়ের বয়স। তাহলে অজয়ের বয়স কত হবে? 24 বছর। আশা করি সব বুঝতে পেরেছো।